রাজধানীর কোলাহল ছেড়ে এখন গ্রামগঞ্জের পথে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। চোখে পড়ছে এক নতুন চিত্র, গলায় সর্বক্ষণ গামছা, যেন তার রাজনৈতিক পরিচয়ের অংশ হয়ে উঠেছে। যেখানে যাচ্ছেন, যেভাবেই যাচ্ছেন, সেই গামছাটা যেন আর নেমে আসছে না তার গলা থেকে। অনেকেই বলেছেন, সহজ সরল গ্রাম বাংলার মানুষের সাথে একাত্ম হতে গামছাকেই বেছে নিয়েছেন নাহিদ। যদিও এ নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি তিনি। মানুষের সংস্কৃতির সঙ্গে মিশে যাওয়ার অংশ হিসেবে নাহিদ ইসলাম গলায় গামছা রাখছেন। শুধু নাহিদই নন, সারা দেশের বিভিন্ন জেলায় ছুটে চলেছেন সার্জিস হাসনাত, ডাক্তার তাসনিম জারা, সামান্ত শারমিনের মতো নেতারাও। ক্লান্তিহীন এই যাত্রার পথের মানুষের মুখে হাসি, ভালোবাসার বার্তা পৌঁছে যাচ্ছে এনসিপির নেতাদের কাছে। গ্রামগঞ্জে ভোটারদের সঙ্গে ঘনিষ্ঠভাবে দেখা যাচ্ছে দলটির নারী নেতৃত্বকেও। কোথাও পথসভা, কোথাও হাটে বাজারে জনগণের পাশে দাঁড়িয়ে শুনছেন তাদের কথা। এর মধ্যে দলটি ঘোষণা দিয়েছে তিনশো আসনে প্রার্থী দেবে তারা। দল নিবন্ধনের কাজ সেরে এখন চলছে নির্বাচনী প্রস্তুতি। একদম মাঠে নেমে পড়েছেন সকলে। প্রতিটি এলাকায় নির্বাচন পরিচয় করিয়ে দেওয়ার দিচ্ছেন নিজ হাতে নাহিদ ইসলাম নিজেও। আর নাহিদের সাম্প্রতিক বক্তব্য, আগে বিচার ও সংস্কার, তারপর নির্বাচন, ইতিমধ্যে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে রাজনৈতিক অঙ্গনে। সব মিলিয়ে এখন এনসিপির এই মাঠ পর্যায়ে তৎপরতা ভাবিয়ে তুলেছে প্রতিপক্ষ দলগুলোকে। কেউ বলেছে একটি নতুন ধারার রাজনীতির সূচনা, আবার কেউ বলেছেন কৌশলী প্রচারণা। তবে এখনই নিশ্চিত মাঠে রয়েছে এনসিপি, আর মানুষও যেন তাকিয়ে আছে তাদের দিকে। পরবর্তী আপডেট পেতে গনবেলা নিউজ সাবস্ক্রাইব করেন, সাথেই থাকুন।